যে কোনো বিপদ আপদ মুসিবত রোগ শোক, নতুন ঘর করবা, বাড়ি করবা, ব্যবসা করবা, তাছাড়াও নিয়ত করবা প্রতি বছর অন্তত একদিন দুই দিন তোমার ঘরের ভিতরে আমার নবীর প্রেমের দুরুদ মিলাদ সালাম ব্যবস্থা করবা। আমি বলে গেছি, করেন করেন। কথা আরো শক্ত বলতে পারি, কিন্তু আমাদের আদর্শ হলো মানুষকে শক্ত কথা বলা না, মায়া কইরা সঠিকভাবে বুঝে নিয়ে আসা। কথা কন। এই যে হাদিসটা বলছি, যদি দেখাইতে না পারি তো আপনারা আমার জিহ্বাটা কেটে দিয়েন। আমার কিতাব লাগবে না, আপনি দুনিয়া যেখান থেকে কিতাব আনেন আনেন, আমি দেখাই দিয়ে আসে না নাই। কি বলছে হাদিসে খেয়াল করেন, কি বলছে? একবার না তো অন্তত 100 বার পড়ছি পড়াইছি, 100 বারের বেশি হবে পড়ছি পড়াইছি, একবার না তো। হাদিসটা কি বলছে খেয়াল করেন, মামিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, পৃথিবীর যে কেউ ইউসাল্লিমু সালাম দেয়, আলাইয়া আমার উপরে, আমি নবীর উপরে পৃথিবীর যে কেউ সালাম দেয়, রদ্দাল্লাহু আলাইয়া রুহি, আল্লাহ পাক আমার রুহু ফেরত দেয়। খেয়াল করেন হাদিসের ব্যাখ্যা লিখছে, নবীজি রওজা শরীফে আছে, আল্লাহ রুহু ফেরত দেয় সালাম দিলে, তার মানে নবীর সাথে রুহু নাই। বিষয়টা আসলে এমন না, বিষয়টা হইল আল্লাহর হাবিবের রুহ মুবারক, রুহ মুবারক সদা সর্বদা আল্লাহর দিকে প্রেমের তাওয়াজ্জুতে। নবীজির তাওয়াজ্জু কার দিকে? স্বয়ং আল্লাহ পাকের কুদরতের দিকে, প্রেমময়তার ভিতরে। যখনই উম্মত পৃথিবীর যেখান থেকে সালাম দেয়, আল্লাহ পাক নবীর রুহুকে ওই উম্মতের দিকে ফিরে দেয়। ওই উম্মত চেহারা দেখে, নাম সব নবীজির সামনে ফুটে উঠে যে সে কে। তো এবং যদি এক বৈঠকে যদি 10 বার সালাম দেয়, যদি 100 বার দুরূদ সালাম পড়ে, প্রতিদিন যদি 100 বার দুরূদ সালাম পড়ে, তাহলে তার লগে নবীর সম্পর্ক হইয়া যায় কি যায় না? প্রতিদিনই তো তার লগে নবীর সম্পর্ক। এখন আমার সময় নাই, নাহলে ওয়াজ আটটুক করে দিতাম, তো সংক্ষেপে বলি। তারপর তাফসির রুহুল বয়ান সপ্তম খণ্ড 233 পৃষ্ঠা। এই কথা বলে কে? শুরুতেই না বলছি তোমরা বাসায় যায় ওইদিকে যায় কথা বলবা, ওরা চলে গেছে, এরা আবার নতুন গ্রুপ। তোমরা কথা বললে আমার কানে আওয়াজ হইলে আমি কি ওয়াজ করবো বলো বাবা? কথা বলে না। শুনেন, তাফসিরে রুহুল বয়ান, কোন তাফসির? এখন এগুলো নাই, এগুলো দিবে না, এগুলো দিলে মানুষের হক জানবে। মসজিদে মসজিদে নিজেকে দলীয় তাফসির ফিরিয়ে দিয়ে যাবে, দলীয় তাফসির এগুলা। এই অন্তরের কথা এই সমস্ত এই দলীয় তাফসিরে পাইবেন না, কষ্ট পাইয়েন না মনে। তাফসিরও দলীয় হয়ে গেছে, কোরআন হাদিস সব দলীয়, দলীয় সিলেবাস বই দেয়, এটা ইসলামী বই, ওনার সিলেবাসের বই। দুঃখ আমাদের কোথায় রাখবে? এজন্য বলছি ওয়াজ কি করব, সর্বঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। আলেমরা নাই, আলেম সরে গেছে, হক্কানি আলেমদেরকে পাবেন না। এখন ওই জেনারেলি বড় আলেম হয়ে গেছে, এমন বই সিলেবাস হইয়া দলের বিরাট ইসলামী নেতা, ওনার যেই জ্ঞান রে আল্লাহ।
কষ্ট পায় না মনে, সব বিনাশ হয়ে যাচ্ছে। হেরা দুরুদ সালাম খুঁজে পায় না, ইয়ানাবি সালাম আলাইকা খুঁজে পায় না, মিলাদ খুঁজে পায় না। রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ মুবারককে উম্মত সালাম দিলে উম্মতের দিকে ফিরিয়ে দেয়। নবীজি বলে, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি আমার আশেক উম্মতের সালামের জবাব দিয়ে দেই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তোমার কপালে তো দুরুদ সালাম নাই। দুরুদ সালাম যদি তোমার কাছে বেদাত হয়, তুমি নবী পাককে নিরালায় পাওয়ার কি আশা করবা? তোমার আকীদা তো বানায়া দিছে, নবী মরে গেছে, ফসে গেছে, গলে গেছে, নবী নাই, নবী শেষ। ওরে ভাই, একটু খেয়াল কইরা শোনো, একটু খেয়াল কইরা শোনো, এই পৃথিবীতে দুই ইহুদি আমার নবীর রওজা মোবারক থেকে নবীজির দেহ মোবারকটা চুরি করার জন্য আসছিল। ইতিহাস আছে না নাই? আল্লাহর নবী তখন তুরস্কে বৈশা মক্কা মদিনা চালাইতো, রাজ্যটা বিশাল ছিল, আরব সাম্রাজ্য। আল্লাহর নবী সুলতান নুরুদ্দিন সিফা সালার জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইছে, এই দুই বেয়াদব আমার সাথে বেয়াদবি করে, এদেরকে ধরো। কি দেখাইছে কি দেখায় নাই? পৃথিবীতে ইতিহাস আছে তো। আল্লাহর হাবিবের এই দেখানো স্বপ্ন মোতাবেক সুলতান নুরুদ্দিন জঙ্গি, সংক্ষেপ করে কইতেছি, বহু সাধনা করে শেষে এই দুইটারে পাইছে কোথায়? রুমের ভিতরে একেবারে কোরআন পড়ে, জুব্বা ফাগড়ি তসবি, কথা কন না খা। আর গর্ত পাইছে কই? তারা নামাজের যে খাটটা ওইটার নিচে কই, গর্তের উপরে নামাজের খাট বিছাই রাখছে, কথা কন না খা। ওই লেবাস, এখন যেরকম লেবাস লাগাইছে এককার ফায়ের তলা পর্যন্ত জুব্বা, অথচ নবীর দুরুদ মিলাদের বিরোধী, কথা কন। ওই লেবাস। তো ইহুদিরা পর্যন্ত জানে যে নবীজি রওজা শরীফে অক্ষত অবিকৃত জিন্দা, তারে কেমনে নিয়া ইহুদিরা মুসলিম জাতি যেন এনে আইলা নবীর ওই মায়াটা না পায়, এটা ইহুদিরা পর্যন্ত করছে। ইহুদিরা জানে নবী জিন্দা, এই জন্য এই কাজ করছে। আর আমরা মুসলমানের শায়েক, শায়েক অমুক, শায়েক অমুক, ডক্টর শায়েক, আর সেই ব্যাককলে ইহুদিরা আল্লাহ যে জ্ঞানটা দিছে রসুলের ব্যাপারে, এই ব্যাককলের এটাও নাই। হ্যাঁ, নবী মরে গেলে শেষ, নবী শেষ। আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাবো রে ভাই? আমার বাণী অকল যে ফাইটটা যায় বাংলাদেশে ঢুকলে বিভিন্ন জায়গায় আছে, কিছু জায়গা আছে, আর কিছু জায়গায় এমন ইমাম ঢুকছে একবারে শয়তানের মতো তার চরিত্র। দেখবেন মানে মানুষের কইবে ঈদের দিন কবর জিয়ারত জায়েজ নাই। এটা ঈদের দিন কবর জিয়ারত জায়েজ নাই, এটা ফাইসুত্রে কই?
বরঞ্চ ঈদের দিনটা হইল বাকি এক মাসের আজকে যাজা পাওয়ার দিন, কথা কন না? এক মাস রোজার প্রতিদান দিবে আজকে ঈদগায়, কথা কন না? এই জন্য এটারে ইসলামের পরিভাষায় ঈদ বলা হয়েছে। তো এক মাসে আমি যা কিছু করছি টরছি, যা যা পাওয়ার আগে আব্বার জন্য ক্ষমা চাওয়া বা ঈদগাহ থেকে এসে আব্বার জন্য চাওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব কিনা? পৃথিবীর কোথাও দেখা নাই। তুমি আবার দেখবেন যে টিয়া যদি দেখেন যে মানে 2000 অমুকে পয়সাওয়ালা, হ্যাঁ কইছে আমার আব্বার কবর যা হুজুর আপনি সে একটু জিয়ারত করি, 5000 দিব, 5000 দিব এক কবর জিয়ারতে, এরকম একটা ধারণা যদি থাকে তো দেখবেন যে লাফাই করে জিয়ারত শুরু করে। কথা কয় না, কষ্ট পাইছেন? মুনাজাত জায়েজ নাই, কিন্তু ঠিকই ইমামতি বাঁচানোর লেগে দিব, আর নিজের গোডাউনে বইয়া কইব মুনাজাত জায়েজ নাই। আপনাকে যদি একটু টলাইতে পারে তো এক সময় আপনাদের কাছেও কইবে। সিস্টেম মানে শয়তানের একেবারে পুরা চরিত্রের অনুসরণ। আপনারে ধোকা দিতে যা লাগবে সব করবে, মিলাদ কিয়াম সব করবে, কিন্তু আপনার উদ্দেশ্য হইল আস্তে আস্তে সভাপতিরে গায়েল করা, সেক্রেটারিরে গায়েল করা, এই সমাজে কার কথাটা বেশি মানে তারে আপনার সাথে বন্ধুত্ব তৈরি করা, একেবারে ভাবির লগে মিশা যাওয়া বা একেবারে ভাইয়ে ভাইয়ে কলজার মতো মিশা যাওয়া। এরপরে আস্তে ধীরে ভাইয়েরে বইয়া বইয়া ডোজ দিবে যে আজকে অমুক জায়গায় একটা ভালো ইসলামিক স্কলার I, ভাইয়ের একটু যাই, হেয়ানে যে এমন কিছু শুনাইবে, ভাইয়ের তো মাথা ঘুরে, হুজুর এই হুজুরে কি কইলো, কইবে কয় এটাই আসল ইসলাম, আমরা যে হুজুররা এটা নষ্ট ইসলাম, এটা হইলো ভারতীয় ইসলাম, সৌদি আরবের যে আসল রসুল ইসলাম থুই গেছে সৌদি আরবেরটা, এটা এখানে, এটা হইলো আসল। মানে আস্তে আস্তে ধোকা দিয়া পুরা গন্ডগোল। কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আমার রসুল মুদ্দানো বিশ্বাস হয়ে গেছে, কথা কন না? এ আল্লাহর জিকির একবার করলে আমি প্রকাশ্য বলে গেলাম, শুনো, আল্লাহর জিকির যদি কোনো বান্দা একবার করে, আল্লাহ নিজে বলে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আছে না নাই? আমার কথা না কোরআন? ফাজকুরুনি, শুনেন বাংলা অর্থ কি? ফাজকুরুনি, তোমরা যদি স্মরণ করো আমাকে, তোমরা যদি স্মরণ করো, জিকির করো আমার, স্মরণ করো আমাকে, আযকুরকুম, আমি স্মরণ করি তোমাদেরকে। তোমরা একবার, আমি একবার, তোমরা বারবার আমাকে স্মরণ করো, আমিও বারবার স্মরণ করি। বান্দা কেন আমাকে স্মরণ করে, কি চায়, কথা বলেন না? তো একবার একবার একবার, দুইবার দুইবার, তিনবার তিনবার। আর আমার রসুলকে আল্লাহ কেমন ভালোবাসে, আল্লাহ বলে দোস্ত বলে দেন, নবী তার জবান দিয়ে উম্মতকে জানাইয়া দিছে যে আল্লাহ বলছে মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। একবার যদি আমার নবীর উপরে কোনো উম্মত দুরূদ পড়ে, আমি আল্লাহ ওই উম্মত বান্দার উপরে, নবীর উম্মত আল্লাহর কি বান্দা, আল্লাহর কি, আমি নবীর উম্মত আল্লাহর কি, তা আমি যদি নবীর উপরে দুরূদ পড়ি, আল্লাহ বলে দোস্ত উম্মত যদি আপনার উপরে একবার দুরূদ পড়ে, আমি আল্লাহ ওই বান্দার উপরে দুরূদ পড়ি 10 বার।
কয়বার? এ আল্লাহ দুরুদ পড়ে কয়বার? আলেমরা আছে জিগান, সরাসরি দুরুদ শব্দ আসছে। তো দুরুদ দ্বারা আমরা এটা বুঝাই সাধারণ মানুষকে যে আমরা যদি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলে আল্লাহ আমার নাম লইবে, বিষয়টা এমন না। আল্লাহ 10 বার রহমত নাজিল করবে। রহমত শব্দটা হলো ব্যাখ্যা, মূলত শব্দ হলো দুরুদ, শব্দ সালাত। আল্লাহর জিকির একবার করলে আল্লাহ আমাদেরকে রহমত করে, জিকির করে কয়বার? একবার। আর নবীর দুরুদ একবার পড়লে আল্লাহ করে কয়বার? তাহলে আল্লাহর সাথে নবীর সম্পর্কটা কেমন তুমি চিন্তা করো। আর সেই নবীরে তুমি কও সিক্স প্যাক, নবী রাখাল ছিলেন, গরুর রাখাল। আসলে এটা ওই ব্যক্তির দোষ না, সমস্যা হইল এমন একটা সিলেবাস তৈরি কইরা মানুষগুলোকে এমন একটা শখ করে ফেলায়, ওই সমস্ত বই পুস্তক পড়তে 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 এক সময় রসুলের তাজিম, রসুলের সেই সম্মানটা এদের অন্তরে থাকে না। এরা আলেম হইছে, কিন্তু সত্যিকার অর্থে যে রসুলের সাথে প্রেম তাল্লুক এটা তাদের নাই। হক্কানি অলিদের সাথে যদি আপনাদের সম্পর্ক থাকে, দুরুদের একটা অজিফা থাকবে, দেখবেন দুরুদের একটা অজিফা, জিকিরের অজিফা, আল্লাহর জিকির, নবীর দুরুদের একটা অজিফা থাকে। যখন হক্কানি অলিদের সাথে সম্পর্ক থাকবে না, তখন আপনার দুরুদ সালামের কোনো অজিফা থাকবে না। ওই দুরুদকে এই দুরুদ বেদাত, সেই দুরুদ বেদাত, এরকম কইতে কইতে ওই লোকের জীবনে দুরুদ সালামের অংশ একেবারেই কমে যায়। ভাই, নবীর রওজায় যায়া খেয়াল করেন, যারা হক্কানি অলিদের অনুসারী সারা পৃথিবী থেকে যায়, তো নবীর রওজার পাশে যখন গেছে, তো নবীর রওজার পাশে যাইয়া আল্লাহ রসুলের একটু দুরুদ সালাম পড়তে মন চায় কি চায় না? চায় কি চায় না? এজন্য আপনি দেখবেন ফজরের নামাজটা শেষ, আসরের নামাজটা শেষ, এশার নামাজটা শেষ, দেখবেন যে বাঙালি, মিশরি, পাকিস্তানি, আপনার তুর্কি, আফগানি, যারা হক্কানি অলিদের অনুসারী, তাদের নামাজ কালাম দেখলে আপনি বুঝবেন তাদের সুন্দর জায়নামাজ, মাথায় পাগড়ি, আতর, মিসওয়াক, তাদের যেই সমস্ত নবীজির রওজার দিকে তাকায় যে দুরূদ শরীফ পড়ে এত মায়া করে চোখের পানি ছেড়ে ছেড়ে, আপনি বুঝবেন যে লোকটা রসুলুল্লাহ ইসলামের প্রেমিক হয়ে আল্লাহর হাবিবের কাছে বৈশা বৈশা তার মনের আবেগ নিয়ে এসে দুরূদ পড়ে। আর দেখবেন যারা একেবারে খালেস ওহাবি, ওহাবি খালেস, এরা এই মদিনা শরীফে গেছে কিন্তু রওজা শরীফ জিয়ারতের নিয়তে যায় না। ওই মসজিদের নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতে সোয়াব, এই সোয়াবটা নেওয়ার লেগে যায়, দেখবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক মিনিটে 2-3 রাকাত ধরিয়ে লাইছে, 4 মিনিটে 12 রাকাত ধরিয়ে লাইব, মানে খালি রুকু সেজদা দিতে থাকবো। কত শো রাকাত পড়ে আপনি হিসাব করে পারবেন না। হেতে শুধু পড়বো, পড়ার পরে করবো কি, নামাজ শেষ যদি মনে করেন যে মানে নামাজটা শেষ করছে, তাহলে হাতে কোরআন শরীফ লইব, লইয়া ফা দুইটা সোজা রোজা শরীফের দিকে দিয়ে দিব, ফাও দুইটা একটা সোজা কেবলার দিকে রোজার দিকে ফাও দিয়া দিব, দিয়া একটা এমনে সোজা দিয়া এরপরে হাতে ঠ্যাঙ্গের উপরে তুইয়া কোরআন শরীফ পড়বো, কতক্ষণ এমনি পড়বো, কতক্ষণ আবার ঠ্যাঙ্গের উপরে তুইয়া মোবাইল চাপবো। আপনি কিছু বলবেন, সে আপনারে কইবে যে তুমি বেদাতি, কথা সোজা, বেদাতি, তুমি বেদাতি। ওখানে কি আছে, কি হয়েছে, পা দিছি যে, পা দিছি যে কি হয়েছে, কি আছে ওখানে, কি আশ্চর্য।
ওরা চাচ্ছে আমাদের দেশেও এই বিষয়টা আমদানি করতে। আমরাও যেন রসুলের দুরুদ প্রেম ভুলে যাই, আমরাও যেন রসুলের তাজিম ভুলে যাই, আমরাও যেন সত্যিকারের আল্লাহর প্রেম রসুলের প্রেম থেকে দূরে সরে আসি। আমাদের আমলগুলোতেও জুব্বা একের ফায়ের তলা পর্যন্ত পড়বে, আর নইলে প্যান্ট শার্ট পরবে। আপনার দাঁড়ি, ইমাম সাহেবেরই তো দাঁড়ি নেই, আর মুসল্লিকেও দাঁড়ি পাইবেন কই? কথা কন না কেন? ইমামরাই তো সবাই দাঁড়িয়ে আছে, মুসল্লিকেও দাঁড়ি পাইবেন কই? ফাগড়ি আমার নবীর সুন্নাত, কথা বলেন না। হক্কানি পীর অলিরা, আমরা যারা সাধারণ মানুষ তাদেরকেও পাগড়ি পরার প্রতি আস্তে আস্তে উৎসাহিত করে কি করে না? যে পাগড়ি নবীর সুন্নত, পাগড়ি পরো। ওখানে যায় দেখবেন ইমামেরই পাগড়ি নাই, কষ্ট পায়েন না। আমি এই কথাগুলো কেন বলছি? আমার রসুল 1500 বছর আগে বলে গেছে, শয়তানের শিং উদ্গত হবে, ধর্মকে পরিবর্তন করে দিবে। তাদের কাছে দুইটা জিনিস পাইবা, একটা হইল কোরআন আর একটা হইল নামাজ। কোরআন আর কি? কথা বলেন, কোরআন আর কি? এই দুইটার কথা বেশি বলবে, কিন্তু নবী সুন্নতের কথা বলবে। আর আমার নবীজি বলছে, তোমরা যদি কিয়ামত পর্যন্ত পথ ভ্রষ্ট করতে পারবে না যদি দুইটা জিনিস আঁকড়ে ধরো, একটার নাম হইল কোরআন আর একটার নাম হইল সুন্নাত। একটার নাম কি? লান তাদিল্লু বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। দুই জিনিস আঁকড়ে ধরলে কেউ তোমাদের পথ ভ্রষ্ট করতে পারবে না। কিতাবুল্লাহ, একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আর একটা হলো সুন্নাতা রসুলি, আমার রসুলের সুন্নাত। এই জন্য কেউ যদি নতুন কোনো ভার্সন লয়ে আইয়ে যে এটা হাদিসে আছে, আপনি কইবেন ভাই হাদিস কাকে বলে? নবীজির সারা জীবনের সকল কথা, সকল কাজ এবং সকল মৌন সমর্থন, যা নবী করেও নাই, সমর্থন করছে, চুপ ছিল, সেটাও হাদিস। কথা বলেন না, সেটাও কি? তো নবীজির সকল কথা, একজন ডাক্তারে একটা রুগীরে 5টা প্রেসক্রিপশন দেয় না?